বিএনপির চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা ও সাবেক ছাত্রলীগ নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে অবমাননাকর বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ। ডাকসু নির্বাচন ও পরবর্তী সময়ে বিএনপির নেতৃত্বস্থানীয় পর্যায় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিক্রি হয়ে যাওয়া মস্তিষ্ক ও ট্রেন্ডে গা ভাসানো দাসী ও পশ্চাৎপদ ইত্যাদি ঘৃণিত বিশ্লেষণের আখ্যায়িত করা হয়েছে। একই সঙ্গে ফজলুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়কে হাটহাজারী মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে বলে মন্তব্য করেছেন।
মাদ্রাসা শিক্ষার্থীদের বিরুদ্ধে কি কোনো বৈষম্যমূলক আচরণ চলবে? আমাদের এই তীব্র আওয়াজ, আমাদের এই কণ্ঠস্বর বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশে পরিণত করার আগ পর্যন্ত জারি থাকবে। এই বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে, আলেমদেরকে, দাড়ি টুপিওয়ালাদেরকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসা থেকে পড়ে আসা শিক্ষা করার যে রাজনীতি, এই রাজনীতির নির্মূল আমরা করবো ইনশাআল্লাহ।
মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে, যাদের খুনের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের রক্তের সাথে আজ বেইমানি করা হচ্ছে।
এই মন্তব্যের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি তার চরম বিদ্বেষ ও সামাজিক বিভাজনের বর্ণবাদী মনোভাব প্রকাশ পেয়েছে। শিক্ষার্থীরা বলেন, আওয়ামী লীগের কালচারাল ধ্বংস করতে হবে মনস্তান্ত্রিকভাবে।
কালচারাল আওয়ামী লীগের পতন ঘটাতে হবে। আমরা কথা বলা শুরু করেছি, আওয়ামী লীগের যে এস্টাবলিশমেন্ট রয়েছে সেটার পতন ঘটাতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালচারাল আওয়ামী লীগের পতন ঘটানোর আগে মনস্তাত্ত্বিক আওয়ামী লীগের পতন ঘটাতে হবে।
চব্বিশ পরবর্তী বাংলাদেশে এমন ঘৃণ্য মনোভাবের বহিঃপ্রকাশ জুলাইয়ের আকাঙ্ক্ষার বিপরীত বলেই মনে করেন শিক্ষার্থীরা।
তারা এই ধরনের বক্তব্যের মধ্য দিয়ে হাসিনা যে লাশের রাজনীতি করেছে সেই রাজনীতি আবার ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছে।
এছাড়াও তারা বিএনপির বর্তমান রাজনীতি নিয়ে প্রশ্ন তোলেন।
আমরা আজকে দেখতে পাচ্ছি, আমরা শুনি তারা বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি করেন, কিন্তু তারা স্লোগান দেন তুমি কে আমি কে বাঙালি বাঙালি বলে। আমরা দেখতে পাই জুলাই গণঅভ্যুত্থানের পরে তারা যেই রাজনীতি করেন, কিন্তু তারা যখন কথা বলেন তখন মনে হয় না তারা বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতি করেন। তাদের দেখে, তাদের জবানে, তাদের বক্তব্যে আমরা দেখি সাক্ষাৎ ওবায়দুল কাদের হাজির হন।
বক্তব্যের এক পর্যায়ে তারা বলেন, সবার ভোট সমান, হোক সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিংবা মাদ্রাসার ছাত্র।
আমরা এক নতুন বাংলাদেশ চেয়েছিলাম। আমার ভোটের অধিকার আরেকটি ভাই যে স্কুল কলেজ থেকে পড়ে এসেছে তার ভোটের অধিকার একই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে আমি মাদ্রাসায় পড়ি বলে, আমার মাথায় টুপি আছে বলে, আমার বাপ লুঙ্গি পরে বলে, আমি মুখে আল্লাহু আকবার করি বলে আমার নাকি ভোটের মূল্য নাই।
সর্বশেষ তারা নিজেদের জীবনের মূল্য নিয়ে কথা বলেন।
আজকে সে বলতে চাচ্ছে আমার ভোটের মূল্য নাই, কালকে বলবে আমার জীবনের মূল্য নাই।
Nobo Khobor news desk.